তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো। আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল। দুর্ভাগ্য আমার যে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
মালা দিয়ে দাও, একটা মালা দিয়ে দাও। বর্ণনা দেওয়া যায় না, আরে ক্যামেরাগুলো ভাঙবে রে ভাই, কল্পনাও করতে পারছি না। আর আমি তো বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা এখানে। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলার কিছু নেই আর। আর বিশেষ করে ওর মা যা সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে, কথাবার্তা, কখন আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাসও হয়নি এখনো, আপনাদের কথা হয়েছে কখনো?
তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো। আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল। দুর্ভাগ্য আমার যে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
মালা দিয়ে দাও, একটা মালা দিয়ে দাও। বর্ণনা দেওয়া যায় না, আরে ক্যামেরাগুলো ভাঙবে রে ভাই, কল্পনাও করতে পারছি না। আর আমি তো বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা এখানে। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলার কিছু নেই আর।
বিশেষ করে ওর মা যা সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, কখন আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাসও হয়নি এখনো, আপনার সঙ্গে কথা হয়েছে কখনো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।